নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পিঠের রেসিপি। এটি কিন্তু যে কেউ খেতে পারবে এই পিঠেটা। অনেকে কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে না, তারাও কিন্তু এই পিঠেটা বানিয়ে খুব সহজেই ভালোভাবে খেতে পারবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি ভাতের চালের গুঁড়ি নিয়েছি। এক কাপ চালকে ভিজিয়ে সেই চালের গুঁড়ি বানিয়ে নিয়েছি মিক্সার জারে। এবারে সামান্য লবণ দিয়ে ভালো করে আমি মেখে নেব। আপনারা চাইলে এখানে শুকনো চালের গুঁড়িও নিয়ে নিতে পারেন বা কিনা চালের গুঁড়িও নিতে পারেন। ভালো করে আমি মেখে নিয়েছি। এবারে আমি আগে থেকেই জলটা এখানে ফুটোতে দিয়ে দিয়েছিলাম। জলটা কিন্তু ভিজে চালের গুঁড়ি নিলে অবশ্যই ভালো করে দশ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। আর শুকনো চালের গুঁড়ি নিলে কিন্তু শুধু হালকা গরম করলেই কিন্তু হয়ে যাবে। এবারে জলটা অল্প অল্প দিয়ে আমি চেক করে নেব। জলটা কিন্তু অবশ্যই ভালো করে ফুটোতে হবে, নাহলে কিন্তু পিঠেগুলো সব ভেঙে যাবে। আগে কিন্তু ভালো করে একটু চেক করে নেবেন হচ্ছে কি না, তারপরেই কিন্তু মাখাবে ভালো করে। দেখুন আমার হয়ে যাচ্ছে। আমার জলটা কিন্তু ভালো করে ফুটে গিয়েছে। দশ মিনিট অবশ্যই জলটা ভালো করে ফুটাতে হবে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ডোটা বানিয়ে নেব। সিদ্ধ চালের গুঁড়ি কিন্তু গুঁড়িতে পিঠে করলে সেই পিঠে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারাও একবার এই চালের গুঁড়ি এইভাবে বানিয়ে পিঠে করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এবারে অল্প অল্প জল দিয়ে কিন্তু ভালো করে ডোটা বানাতে হবে। খুব শক্তও নয়, খুব পাতলাও নয়। আর ভিজে চালের গুঁড়িতে কিন্তু খুব অল্প জল লাগবে। শুকনো গুঁড়িতে যে পরিমাণে জল লাগে তার কিন্তু হাফও জল লাগবে না এতে। এবারে গরম গরম হাতের সাহায্যে ভালো করে আমি মেখে নেব। এটা গরম অবস্থাতেই মাখতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর মাখানো যাবে না। আর কিন্তু আমার জল লাগবে না, এই গুঁড়িগুলো কিন্তু এতেই আমার মাখানো হয়ে যাবে।
ভিজে চালের গুঁড়িতে কিন্তু খুব পাতলা পাতলা পিঠে হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ভিজে চালের গুঁড়ি দিয়ে পিঠে বানাবেন। দেখুন আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি সাইডে ঢাকা দিয়ে রেখে দেবো এটা। এবারে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করে নিয়েছি। এবার অল্প সামান্য চিনি দিয়ে চিনিটা ক্যারামেল হলে এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিচ্ছি জিরে। এবারে দিয়ে দেবো বাঁধাকপি আর আলু। আলুর পরিমাণ এখানে একটু বেশি দিয়েছি আমি। এবারে দিয়ে দেবো আমি হলুদ লঙ্কা, হলুদ আর লবণ দিয়েছি আমি এখানে। এবারে সবগুলোকে মিশিয়ে একটা ঢাকনা ঢেকে দেব। ঢাকনাটা খুলে ভালো করে আমি এবারে বাঁধাকপির আলুটাকে ভেজে নেব। ভাজা আমার হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি জিরে আর আদা বাটা, আর দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ি, আর দিচ্ছি হলুদের গুঁড়ো। এবারে সব মিশিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি জল। জল দিয়ে ভালো করে মিক্স করে এবার ঢাকনা ঢেকে আলুটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব। এবার একটা হাতা নিয়েছি, ঢাকনাটা খুলে দেখুন এইভাবে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। এখানে দিচ্ছি দারচিনি গুঁড়ো আর দিচ্ছি এখানে এক চামচ চিনি। দারচিনি গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে কিন্তু পিঠেটা খেতে আরও স্বাদ লাগবে। যখন এইভাবে দেখুন চিটচিটে হয়ে যাবে, আলুগুলো সব ঘাটা হয়ে যাবে, এবারে কড়াই ছেড়ে যাচ্ছে, তখন দেখবেন যে সবজিটা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। এবারে সবগুলো আমি নিয়ে নিয়েছি, পুর নিয়ে নিয়েছি আর ডোটা আরেকবার আমি ভালো করে দলে নিয়েছি। এবারে একটা ছোট লেচি কেটে গোল হাতের সাহায্যে গোল পাকিয়ে এবারে বুড়ো আঙুল দিয়ে দেখুন এইভাবে চাপ দিলেই কিন্তু একটা খুব সুন্দর বাটির আকারে তৈরি হয়ে যাবে। এবারে আমি এখানে পুরটা ভরে দেব। একটা চামচ নিয়েছি।
এবারে এক সাইড থেকে আমি মুখটা ভালো করে বন্ধ করে দেব। এবারে তালুতে রেখে হাতের এবারে একটু ঘষে দিলেই কিন্তু দু সাইডটা একটু হালকা করে ঘষলেই কিন্তু দেখুন একটা শেপ তৈরি হয়ে গেল, কত সুন্দর। পিঠেগুলো কিন্তু খুব পাতলা পাতলা বানানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা, পুরগুলো দেখা যাচ্ছে। যত পিঠেটা পাতলা বানাবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন আর একটা বানিয়ে দেখাচ্ছি আমি। খুব সহজেই কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, চিপকে যাবে। দেখুন বানানো আমার হয়ে গেল। আরেকটা আমি বানিয়ে দেখাচ্ছি, এটা আলাদা ডিজাইনের। আপনারা ওইটা যদি না বানাতে পারেন তো এটা খুব সহজ, মুখটা শুধু বন্ধ করলেই হয়ে যাবে। দেখুন এভাবে তিনটে মুখ বানিয়ে ভালো করে বন্ধ করে নিয়েছি। দেখুন আমার হয়ে গেল পিঠে। এইভাবে সবগুলো আমি ভালো করে বানিয়ে নেব। বানানো আমার হয়ে গিয়েছে। এবারে আমি সিদ্ধ করে নেব। এখানে আমি জল আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গিয়েছে। এবারে আমি ছান্নি বসিয়ে দিয়েছি। ছান্নিটা ভালো করে গরম করার জন্য এখানে আমি এক মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে এবারে আমি পিঠেগুলো একে একে সব দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে খুলছি, দেখুন পিঠেগুলো কিন্তু সব সিদ্ধ হয়ে গিয়েছে। পিঠেটা সিদ্ধ হবে কিন্তু ভাপের উপর, ভাপটা যেমন লাগবে সেইভাবেই কিন্তু পিঠেটা সিদ্ধ হবে। টাইমটাও কিন্তু খুব তাড়াতাড়ি লাগ হয়ে যাবে সিদ্ধ। টাইমটা কিন্তু সেই রকমই লাগবে ভাপটা অনুযায়ী। জলটা অবশ্যই দেবেন এইভাবে, জলটা দিলে কিন্তু একটাও পিঠে চিপকে থাকবে না, সবগুলো খুব সহজেই ছেড়ে যাবে। এখন আমার একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি বা চিপকেও রয়ে যায়নি, সব পিঠেগুলো কিন্তু খুব ভালোভাবে ছেড়ে গিয়েছে জলটা দেওয়ার কারণে।
এবারে আমি বাকিগুলো সিদ্ধ করে নিয়েছি। দেখুন, একটা পিঠেও ভেঙে যায়নি, খুব সহজেই বানিয়ে ফেললাম। দেখুন, আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন ভিডিওটা হলো এটাও বলবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে আমার খুব।